আসসালামু আলাইকুম। এক কাপ মসুরের ডাল পনেরো মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, তারপরে দিয়ে দিলাম গুঁড়া মশলা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু হাফ চামচ করে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল আর দুইটা একটু কষি দেখে সসিন্দা ছোট ছোট করে কুচু কুচু করে কেটে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিব। এত ভালোভাবে রান্না করার পর আমি কেন খেতে পারলাম না, এই ভিডিওটা দেখবেন পুরো, তাহলে বুঝতে পারবেন কেন এই রেসিপিটা আমি খেতে পারলাম না। এত ভালোভাবে রান্না করার পরেও আমি আবারও ভালোভাবে মেখে নিব। এখন আমি ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দিব। ঢাকনা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নাড়া হয়ে গেছে। এখন আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব এক কাপ গরম পানি। গরম পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিব। ঢাকনাটা খুলে আমি এখানে কিছু গোটা মরিচ অ্যাড করব। মরিচগুলোর মাঝখান দিকে একটু কেটে দিয়েছি। এখন এই মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। মরিচের একটা সুন্দর স্মেল বের হবে কাঁচা মরিচের। খেতে কিন্তু ভীষণ মজা লাগে এভাবে রান্না করলে। এখন আমি দিয়ে দিব একটি ডিম ভেঙে। ডিমটা ভেঙে দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিব, ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। বাগারের জন্য হাফ কাপ রান্নার তেলের সাথে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি বাগারটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ছেড়ে নামিয়ে নিলে আমার রান্নাটা হয়ে যাবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এই রেসিপিটা আমি খেতে পারলাম না, কারণ এই সসিন্দাগুলো খুবই তেতো ছিল। এরকম আমি একদম শেষের দিকে দেখলাম লবণ দেখার সময় এটা খুবই তেতো হয়ে গেছে। তো সবাই অনেক ভালো থাকবেন। কি আর করা, এটা ফেলে দেওয়া ছাড়া তার কিছু করার নেই। আল্লাহ হাফেজ।